এখানে মা প্রতিষ্ঠিত হয়েছে, যে এখানে যে মা প্রতিষ্ঠিত হয়েছে সেটা তো আমি আগেই আপনাকে বললাম।
একটু জোরে। কি করে কি করে
কী করে মানে এই যে এখানে দুটো বাচ্চা অতটুকু মেয়ে ছিল, মানে জলে ডুবে মরেছিল, ঠিক আছে?
মরেছিল?
হ্যাঁ, দুটো বাচ্চা একসঙ্গে জলে ডুবে মরে গেছে, ঠিক আছে, জলে ডুবেই মারা গেছে।
আমায় দেখুন, আমায়।
কেন?
আর সেই থেকে আমরা মানে চিন্তা ভাবনা করেছিলাম যে আমরা এখানে একখানা রক্ষাকালী পুজো করব, যাতে এইসব বিপদ আর না আসে আমাদের এখানে। তা সেই থেকে আমরা এখানে পুজোটা শুরু করি। হ্যাঁ, আমাদের গ্রুপে আরও লোক ছিল, আরও দু একজন ছিল।
এটা কত বছরের পুজো?
তিরিশ বছরের পুজো।
আর মা যে প্রতিষ্ঠিত হয়েছে কি করে, বা কোনো অ- অলৌকিক ঘটনা?
অলৌকিক ঘটনা বলতে দেখুন, আমরা পুজোটা এখানেই প্রথমে শুরু করেছিলাম।
রাস্তাতে?
হ্যাঁ, রাস্তার উপরে এখানেই শুরু করেছিলাম।
এটা তো রাস্তার উপরে।
তা একবার আমরা চিন্তা ভাবনা করেছিলাম, আমাদের পিছন দিকটায় একটা জায়গা আছে যেখানে আমরা একটা মন্দির এখন করে রেখেছি, ওখানে বেশ মানে সরকারি জায়গা আছে, সেখানে আমরা একটা মন্দিরের পরিকল্পনা করে রেখেছি। ওখানটায় তখন ডোবা ছিল, সেই ডোবার উপরে আমরা একবার একখানা প্যান্ডেল করেছিলাম যে ঠাকুরকে আমরা এখানে পুজো করব। তা সেই পুজো, সেই ডোবার মধ্যে যখন আমরা পুজো করেছিলাম, সেই অলৌকিক ঘটনা এমনই হয়েছিল যে আমরা এত মজবুত করে যে জিনিস বানিয়েছি সেই জিনিস ভেঙে পড়ে গেছে, ঠিক আছে? তাতে আমাদের এখানে দুই একজন ওই যে ইসে ধ্যানে পড়ে না, ভর ভর ভরে পড়েছিল, এরকম দু তিনবার আমাদের এখানে ভরে পড়েছিল।
ভর ভর
তা সেই থেকে আমরা ওখানে বুঝে গেলাম যে ওখানে পুজো করা যাবে না, আমরা যতদিন পুজো করব এখানে পুজো করব, আর নেক্সট যদি আমরা কোনোদিন মন্দিরটা করতে পারি তবে আমাদের পুজো এইখানে মা আগে নামবে, এখান দিয়ে বরণ করে তাকে বলে সেই মন্দিরে নিয়ে যাওয়া হবে। নিশ্চয়ই ফল পাচ্ছে, মানত করে তারা সেরকম ফল পাচ্ছে, তাই তারা আসছে।
তোমায় নেবো।
হ্যাঁ, অনেকে অনেক কিছু দিচ্ছেও, সোনার জিনিস ফিনিস দেয়, হয়তো খুব বেশি আমরা পাই না, কিন্তু দেয়, অনেকে অনেক কিছুই দেয়। হ্যাঁ, তা সেই হিসাবে মোটামুটি আমরা দেখছি আমাদের ঠাকুর জাগ্রত।
এই ফলহারিণীর দিনেই আপনাদের পুজো?
হ্যাঁ, এই ডেটটা, এটা ডেটের কোনো ঠিক নেই।
কোন দিনকে পুজো হয়?
আমাদের ফলহারিণী পুজো যেদিন আমাদের পঞ্জিকায় ডেটটা পড়বে সেই হিসাবে আমাদের পুজো হবে। এতে কোনো ওই আমাবস্যা আমাবস্যা বা পূর্ণিমা এইরকম কোনো ব্যাপার নেই। ফলানের পুজো মানে সেই দিনই পুজো হবে।
মা মা কি এখানে চির থাকে বারো মাস?
বারো মাস তো না, আমার তো কালকে সকাল, হ্যাঁ হ্যাঁ, ডুবলে মা আসে, আর সূর্য ওঠার আগে মা চলে যায় বিসর্জন।
বল। বিসর্জন, বিসর্জন কোথায় হয়?
বিসর্জন আমরা এখানে সাতটা দিদি আছি সেখানে।
কাছে আমি আমার বাসস্থান চেয়েছিলাম, মা এতটাই জাগ্রত, আমি আমার বাসস্থান পেয়েছি, যার জন্য মায়ের কাছে আমার ইচ্ছা পূরণ হয়েছে বলে আজকে মায়ের কাছে আমি মানে পুজো দিচ্ছি। এরকম শুধু আমার কাছে না, প্রত্যেকে প্রত্যেকে যে যা মানত করেছে মা কাউকে ফিরিয়ে দেননি। উনি এতটাই জাগ্রত, আমি ছোটবেলা থেকে দেখে আসছি মা কাউকে ফিরিয়ে দেননি, যার জন্য আমাদের বিশ্বাস মারাত্মক, মানে আমরা ভীষণ বিশ্বাস করি। চোখ।